Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে 6 তারিখ জানুয়ারি। তো আজকে থেকে আমার ছেলের স্কুল শুরু হয়েছে, তুলে দিয়েছি। এখন বাজে 7টা, তো ওর স্কুল 8টায় শুরু হবে। তো এই যে এখন যাবে মুখ ধুতে। চলো, এই ঢাকা নিচ্ছ কেন? ঢাকা নিচ্ছ কেন?
ঠান্ডা লাগছে।
কিছু হবে না। চলো আমরা সকাল দেখবো, সকাল, ঠিক আছে? পাপা দেখবে এটা। চলো, এই এখন লেপের তলায় শুয়ে আছে, উঠবে এখন। তারপরে রেডি করিয়ে একটু দুধ বিস্কুট খাইয়ে নিয়ে যাবো স্কুলে। আজকে প্রথম দিন ওর স্কুলের।
এই যে এখন দেখো আমি ছেলেকে নিয়ে বসে পড়েছি, ওকে খাবার খাইয়ে রেডি করাবো বলে। তো অনেক বায়না করার পর আমি ওকে মুখ টুক ধুয়ে ফ্রেশ করে নিয়ে এসেছি। এখন হচ্ছে ওকে একটু জল খাওয়াবো আর একটু দুধ বিস্কুট খাওয়াবো, জানি না খাবে কি না, তো চেষ্টা করব, হয়তো খেয়ে নেবে। আজকের দিনটা নিয়ে জানো আমি অনেক চিন্তিত ছিলাম যে আজকের দিনটাতে কি হবে না হবে। আর একটা আশাও ছিল আমার এই দিনটা নিয়ে, একটা অনেক আশা ছিল যে এই দিনটার জন্য যে আমি ছেলেকে স্কুলে ভর্তি করব, যেদিন দিয়ে আসবো তো সেদিন আমরা দুজন একসাথে যাব, আমি আর ওর পাপা। তো আজকে না সেটা হলো না, একটা কারণবশত হলো না। তো কী করা যাবে বলো, ও কাছে নেই বলেই হলো না। তো কাছে থাকলে নিশ্চয়ই একসাথেই দিতে যেতাম, কিন্তু ও চলে গেছে, যেখানে গেছে সেখানে যাওয়াটাও প্রচুর জরুরি। তাই হচ্ছে একটু তো স্যাক্রিফাইস করতেই হয় বলো। তো আমি একাই ঘুম থেকে উঠে পড়েছি। এই যে, আর আমার বর তো নেই, একা উঠবো না তো কে উঠবে। তো আমি আর আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছি। এখন হচ্ছে ওকে এই যে খাইয়ে দিচ্ছি, একটু একটু খাওয়াচ্ছি, কারণ মানে ও সকালবেলা কিছু খেতে চায় না, তবুও জোর করে খাওয়াচ্ছি। এতটা টাইম না খেয়ে থাকবে এতটা সময়? সেই সকাল 8টার সময়, মানে 7:30টায় আমি ঘর থেকে বেরিয়ে যাব, আর হচ্ছে ও ঘরে ঢুকবে সেই 11টার সময়। তো এতটা, আর টিফিন দেবো, ওর টিফিন আমার ভরসা নেই যে ওর টিফিন নিজে হাতে খাবে বা কেউ খাইয়ে দিলে খাবে। স্কুলের ম্যাম আছে, তারপর হচ্ছে মাসিরা আছে খাইয়ে দেবার জন্য, অন্য কিছু করার জন্য। তো হচ্ছে কিন্তু ও তো কারো কাছে কিছু করবে না, খাবেও না কারো কাছে। তো আজকের দিনটা নিয়ে অনেক চিন্তাও ছিল, এই যে ছেলেকে স্কুলে যে দিয়ে আসবো তো থাকবে কি না, বসে থাকতে হবে কি না, এগুলো অনেক চিন্তা ছিল। কিন্তু হচ্ছে আমার মানে আমার ছেলে না খুব ভালো, কি বলবো বলো তো, নজর লেগে না যায়, কিন্তু আমার ছেলের মতো ছেলে হয় না। দু এক সময় কিন্তু একটু আমার মাথাটা গরম হয়ে যায়, যখন একটু বেশি দুষ্টুমি করে বা কথা শুনে না, তখন মাথাটা গরম হয়ে যায়। আর এমনি আমার ছেলের মতো সত্যিই ছেলে হয় না। দেখো এই যে আমি টিউশনিতে ওকে দিয়ে এসেছি, সেই এক বছর হতে, এক বছর না ওই 5-6 মাস হতে চললো, তো তখনও ও কাঁদেনি প্রথম দিন থেকে। আমি যে আজকে স্কুলে দিয়ে আসবো, আমি চিন্তা করছিলাম যে হচ্ছে কাঁদবে নাকি না কি করবে, তো একটুকুও কাঁদেনি জানো। ও একদম শান্ত বাচ্চার মতো, তোমাদেরকে দেখাবো দেখবে। কিন্তু ও একটু চুপচাপ ছিল, মানে প্রথম গেলে যা হয় না, যা হয় সেইটাই। তো একটু চুপচাপ ছিল, অন্যদের সাথে মিশতে পারছিল না। তো এখন মানে আমি যেদিন ভিডিওটা দিচ্ছি ও এখন ভালোই মিশে গেছে সবার সঙ্গে। তো কী বলো তো, আমি ভেবেছিলাম বসে থাকতে হবে, ওর পাপা ছিল না, আমি আর ওর জেঠু গেছিলাম, মানে আমার দাদা গেছিলো দিতে। তো হচ্ছে দাদা মানে এতটা হেঁটে যাব, একটু লেট হয়ে গেছিলো বলে আমার শাশুড়ি মা বললো দিয়ে আয়। তো ওই এই যে দাদা দেখো, দাদার আমি ভেতরে এসেছি দেখতে। তো হচ্ছে আর এই যে বসে আছে ইয়েটার উপরে, এইটা হচ্ছে আমার ছেলে। তো ওকে মুখটা দেখা যাচ্ছে না ওর। আর ও দেখো চুপচাপ বসে আছে, অন্য বাচ্চারা খেলছে ইয়ে করছে, কিন্তু হচ্ছে ও মানে বুঝতে পারছে না। আর ওর এই স্কুলে ভর্তি হওয়ারও কোনো ইচ্ছে ছিল না, ওই স্কুলটায় যাবে বলছিল, অন্য আরেকটা স্কুলে। তো কী করবো বলো তো, এখানেই দিতে হলো। তো এখানেই মানিয়ে নিয়ে পড়তে পারবে আমার ছেলে, আমি জানি, ওর ওপর আমার বিশ্বাস আছে। তো হচ্ছে আর যেখানে আমি দেবো সেখানেই মানে ও পড়বে, ও তো আর ইয়ে করতে পারবে না। তো এই যে সবাই দেখো খেলছে, আর এই যে আমি আর দাদা, আমি দাদার স্কুটিতে চেপে চলে আসলাম বাড়িতে। তো এখন আমার বাড়িতে কোনো কাজকর্ম হয়নি।
তো ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি, আর এই যে চা বসিয়েছি, এখন চা খাবো। আর কাজ হয়নি কোনো, বাসি কাজ আমি না করেই চলে গেছি। আর এখন শাশুড়ি মা দেখছি বাসনগুলো ধুয়েছে, আমি চা করছি। ছাদে যাব জামা কাপড় মেলতে, চা খাবো। ওই যে আর কারেন্ট নেই, দেখো লাইট জ্বলছে না ওই যে। তো চলো এখন চা খেয়ে নিই, পরে আবার ওকে আনতে যাব 10টার সময়, আবার দেখা হচ্ছে পরে। টাটা। এই দেখো এখন চা নিয়ে আর জামা কাপড় নিয়ে চলে এসেছি। জামা কাপড়গুলো রোদে দেবো, আর চাটা রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। দেখো জামা কাপড় মেলার জায়গাই নেই, দেখবে আমি কোথায় মেলবো কে জানে জামা কাপড়। দেখি যেটুকু জায়গা আছে ওইটুকুর মধ্যেই মেলে দেবো।
তো ছেলেকে তো স্কুলে দিয়ে এসছি, এখন জানি না কি হবে। তো ও তো রয়েছে দেখলাম। তো আমি গেছিলাম আর আমার ভাসুর গেছিলো দিতে, তো গেছিলাম দিতে। তো আমরা দুজনাই যাচ্ছিলাম মা ছেলে। আর তখনই আমার ভাসুর বললো চল আমি দিয়ে আসছি, হেঁটে হেঁটে যাবো বলে। আর সকালবেলাতে সেরকম একটা টোটো পাওয়াও যায় না, তো সেজন্য দাদা গিয়ে দিয়ে এসছে। আর হচ্ছে ছেলে বলেছিল মা বসে থাকো, তো আমি বসে থাকিনি, তাহলে অভ্যাসটা খারাপ হয়ে যাবে ওর। তো আবার যাবো 10টার সময় আনতে। তো আজকে জামা কাপড় কাছাকাছি কিছুই নেই, তো চা খেয়ে নিচে যাব, নিচে গিয়ে ভাত বসাবো। ভাতটা ফুটতে ফুটতে ওর 10টা 10:30 করে ছুটি হয়ে যাবে। তো 8টায় শুরু হয়েছে ক্লাস, তো ছুটি হয়ে যাবে 10টায়। তো আমি 10টার মধ্যে পৌঁছে যাবো ওকে আনতে। ততক্ষণ আমার ভাতটা বসানো হবে, আর ঘরটা দেখি মোছা হলে মুছবো, আর না মোছা হলে এসে মুছবো। তারপর এসে দুপুরে রান্নাবান্না করবো। আর আমি সকালবেলা এত তাড়াহুড়ো করে আমাকে কে কে ঘুম থেকে জাগিয়েছে জানো? আমি কালকে মাকে বলে রেখেছিলাম, মা তুমি হচ্ছে 6টার সময় ফোন করবে কিন্তু আমি উঠবো, তোমার ভাইকে স্কুলে নিয়ে যাবো। তো মাও ফোন করেছে, আবার আমার বর ফোন করেছিল তখন। আর তোমাদের একটা কথা বলা হয়নি, আমার বর হচ্ছে একটা জায়গায় গেছে, তো হচ্ছে ও ট্রেনে ছিল, তো ওকে বলেছিলাম তুমি তো জেগেই থাকবে, তা তাহলে ফোন করো। তো ওকে বললাম ফোন করতে, তো ও দেখি 6:30 নাগাদ ফোন করেছে। প্রথমে আমার অ্যালার্ম বেজেছে 5টায়, তারপর আমি শুয়ে আছি যে না থাক কোনো সেরকম কাজ নেই, দু একটা বাসন আছে ও এসে মেজে নেবো, এরকম শীতের দিন কুড়েমি বুঝতেই পারছো। তো তারপর হচ্ছে মা ফোন করলো 6টার সময়, আবার একটা অ্যালার্ম বাজলো। তারপর আবার না সারাটা রাত আমার ঘুম হয়নি, কি বলতো, দেখি 1টা বাজে 1:30 বাজে এরকম উঠে যাচ্ছি বারবার, আর উঠে ফোন দেখছি যে কটা বাজে, ছেলের স্কুলের টাইম হয়ে গেল নাকি। আমি 4:30 পর্যন্ত দেখেছি, তারপর ওই মা ফোন করলো, তারপর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম জানো, যেহেতু সারা রাত ঘুমটা হয়নি আর ঘুমিয়ে পড়েছিলাম।
তারপর আবার আমার হাজব্যান্ড ফোন করেছে, দেখছি যে হচ্ছে 6:30 বাজে। তখন তাড়াতাড়ি করে উঠে আমি ছেলেকে তুলছি, তুলেই ও তো উঠবে না, তোমরা দেখতেই পেলে। তারপর অনেক কষ্ট করে রেডি টেডি করিয়ে নিয়ে গেলাম, দিয়ে এসছি। এখন জানি না কি করবে। তো দুদিন অভ্যস্ত হোক বলো, অভ্যস্ত করতেই হবে, স্কুলে যেতেই হবে। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমার তাড়াতাড়ি করে আবার ভাত বসাতে হবে, নাহলে আমি এসে আমার আবার ভাত বসাতে হবে। যদি এখন ভাত না বসাই আমার ছেলেকে আনতে যেতে হবে স্কুলে, তারপর এসে ভাত বসাতে হবে। তো চলো এখন টাটা, চাটা খেয়ে নিই রোদে দাঁড়িয়ে। আর হেভি হেভি সুন্দর লাগছে চাটা খেতে রোদে দাঁড়িয়ে, জানো, কিন্তু চাটা ঠান্ডা হয়ে গেছে। তাও তো চলো টাটা এখন। একটা কাণ্ড হয়েছে দেখো, আমি এসছি ঘরে, তো ফোনটা রাখি তারপর বলছি। তো আমি এসছি হচ্ছে ঘরে, ভাত বসাতে ছাদ থেকে আসলাম, তো ভাত বসাবো করে নিয়ে ঘরে এসছি। তো এসে দেখছি যে ভাত বসাচ্ছি আর দেখছি কিসের গন্ধ বেরোচ্ছে, একটা বিড়ালের পটি পটি। তো দেখো ছবিটা না ভালো আসছে না, কেমন আসছে। তো বিড়ালের পটি পটি গন্ধ বেরোচ্ছে। আমি বলি কি হলো তাহলে, এরকম গন্ধ কেন? নিয়ে ভাতের হাঁড়িতে জলটা দিয়ে আমি বসিয়ে তারপরে লাইটটা নিয়ে গেছি, ফোনের টর্চটা নিয়ে আমি দেখছি যে হচ্ছে কি হলো ব্যাপারটা। তো টর্চ জ্বালিয়ে দেখতে দেখতে দেখছি দুটো ফুলকপি রাখা আছে, ওই দুটো ফুলকপির মাঝখানে পটি করে দিয়েছে বিড়ালে। তো কেমন লাগে বলো? আর ফুলকপি দুটো অনেক বড় বড়। তো আজকে ভেবেছিলাম কিছু একটা করব, তো চারটে এনেছিল, একটা দিদা বাড়িতে দিয়েছে, আর একটা হচ্ছে আমাদের কালকে রান্না হয়েছে, আর হচ্ছে আর দুটো ছিল, দুটোর মাঝখানে পটি করে দিয়েছে। তো ওই দুটো তো আর খাওয়া যাবে না। তো আমার কি হাসি পাচ্ছে, তো বাইরে গিয়ে বললাম। তো হচ্ছে এখন আমি চাল ধুয়ে দিই, তো পরে আবার কথা হচ্ছে।
আর এখানে দেখো আমিও আনতে গেছিলাম, আর ওর দাদুও স্কুল থেকে আসছিল, তো আসার সময় আমাদের দুজনাকে নিয়ে চলে এসছে গাড়িতে করে। তো হচ্ছে আর এই যে এখন আমরা বাড়ি চলে এসেছি।
ওরকম না, টেনে টেনে এরকম করে টেনে খাও, পাইপে টান ওরকম জুসের মতো। স্কুলে গেছিল নাকি? কান্না করে নাই? কালকেও সকালবেলা উঠে পড়বা।
আবার যাবো।
দেখি তো টিফিন খেয়েছো নাকি?
খাই নাই, একটাও খাইনি।
এ দেখো ওকে টিফিন দিয়েছিলাম, তো টিফিনে দিয়েছিলাম একটা ফ্রুটস কেক প্যাকেট, 10 টাকা দামের প্যাকেটটা একটা দিয়ে দিয়েছিলাম, আর দুটো মমস ম্যাজিকের বিস্কুট দিয়েছিলাম। তো যেটা খায় খাবে। তো এই যে টিফিন দেখো, বিস্কিটটা খেয়েছে, অর্ধেকটা পড়ে আছে, আর কেক পুরোটাই পড়ে আছে, কেক খায়নি বল, ওই স্কুল থেকে বললো যে ওকে খাওয়াতে পারছি না, তো আমি বললাম খা।
ওমা ওমা খাবো গো চকলেট।
এখন দেখো বেজে গেছে 12:30, আর আমি এখন রান্না করতে চলে এসেছি। এই যে মাছ নুন হলুদ মাখাবো, আর কড়াইটা গরম বসিয়েছি, এখন করব মাছের ঝোল, আর একটা কি সবজি বেশ হবে। তো চলো এখন মাছের ঝোলটা করে নিই। তো স্নান করব এরপর, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে আমার ছেলে এখানে নোংরা করে চলে গেল এই জায়গাটা, এই দেখো বালি এনে ফেলে রেখে চলে গেছে। তো একজন ভিক্ষা নিতে এসছে, তো চাল দিতে গেল। তো স্কুলে ভালোই কাটিয়েছে, কোনো কান্নাকাটি কিছুই করেনি। তো আমি যেটা ভয় পাচ্ছিলাম কান্না করবে, আবার মনে একটু সাহসও ছিল কান্না করবে না, তো কান্না করেনি। তো চলো এখন আমি রান্না বান্না করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই দেখো এই কুমড়ো দুটো পাড়া হয়েছে, সেই আমাদের গাছে কুমড়ো দুটো ছিল, এই যে তো পেকে গেছে, পেকে গেছে। এখন এই দুটোকে পেরে নেওয়া হয়েছে, আর একটা আছে গাছে। তো এই যে, আর এই যে দেখো বালি ফেলে চলে গেছে ঘরে। আর আমি করবো এখন রান্না। কড়াই ভীষণ গরম হয়ে গেছে, তেল দিতে হবে এখন কড়াইয়ে। এই যে দেখো আমি এখন স্নান করে এসেছি। স্নান করে এসে তারপরে যে ছেলেকে খাওয়াতে বসেছি, আর আমার রান্না বান্না অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি স্নান করে এসেছি, আর ছেলে বলছে যে ভাত খাওয়াও। তো এই যে দেখো ভাত নিয়ে চলে এসেছি, আর ওই যে ছেলে বসে আছে, আর ওই জানলা দিয়ে একটু একটু রোদ্দুর আসছে, আমরা এখানে বসেছি। এই যে ভাত নিয়ে এসেছি। তো হচ্ছে এই যে রোদে বসে বসে খাবে এখনো, ওর খুব খিদে পেয়ে গেছে। আর এই যে এই মাছটা নিয়ে এসেছি আজকে,
গরম করছি,
পেটির মাছ নিয়ে এসেছি।
আমি গরম করছি, গরম করছি আমরা।
হ্যাঁ ঠিক, হ্যাঁ গরম করছি। পেটির মাছ নিয়ে এসেছি। তো বলছে এটা কি মাছ? ও পেটি। আর পেটির মাছ নিয়ে এসেছি বলে ও জিজ্ঞেস করছিলো মা এটা কি, তো আমি বললাম এটা পেটি। তো বলছে দাও একটু তেল খেয়ে দেখি, টেস্ট করে দেখি। খেয়ে তারপর ওপরের ইয়েটা একটু দিয়েছিলাম, টেস্ট করে দেখেছে। ও খায় না কেন বলো তো, ও লেজ খায়, যে লেজ খেতে ভালোবাসে বলে আমি লেজটাই ওকে দিই, আর মানে পেটি এসব দেয়া হয় না সেরকম।
তো হচ্ছে ও যেটা খায় আমি ও সে মানে যতটা পারি ওর জন্য আমি রেখে দিই, সেটা আমরা না খেয়ে। তো হচ্ছে এই যে এখন এইখানে ঘরে ভালোই একটু রোদ পড়েছিল, তো ওইখানে বসে বসে আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছিলাম। আর ও হচ্ছে একটু পরেই আবার টিউশনি পড়তে যাবে। তো কি বলতো, টিউশনি গিয়েও ও ঘুমাবে, যেহেতু দুপুরে ঘুমাতে পারলো না, আর আজকে অনেক সকাল সকাল উঠেছে, টিউশনি গিয়ে তারপর ও ঘুমিয়ে পড়বে। ওর আন্টি বলছে ও ঘুমাচ্ছিল এখানে বসে, আমি বলছি কিছু করার নেই, ও অনেক সকাল সকাল উঠেছে। তো হচ্ছে আর এই যে এখন বাড়ি এসে পড়তে বসেছে।
এই যে দেখো ওকে পড়তে বসিয়েছি, এই যে পড়তে বসেছে এখন। এই যে লিখছে, এগুলো হাতের কাজ দিয়েছে। হাত সরাও, হাত সরাও। এখন মানে লেখা শেখাচ্ছে তো, এর জন্য এখানে একটা পুটুলি, এখানে একটা, তাই এটা হচ্ছে এরকম দাগ টানতে হবে। নাও লেখো, এটা এটা হয়নি, মুছো।
তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবে, টাটা। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে।